আসসালামু আলাইকুম, বাসায় কেউ আছেন?
আসি তো তোমার
আমরা ফ্রড অ্যাসোসিয়েশন টিমের পক্ষ থেকে এসেছি। আমাদের একটি সেবা রয়েছে, যে সেবাটি পৌঁছে দেওয়ার জন্য আপনাদের বাসায় চলে এসেছি, বুঝতে পেরেছেন?
কি ফলত কি সেবা কি টিমর হতা হইতা লাগু কি টিম?
দেখুন, এটা তো সংক্ষেপে বুঝিয়ে দেওয়ার কোনো নিয়ম নেই। আপনি বসুন, আপনাকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি আমাদের সেবাটি কি।
আচ্ছা বইয়ের সুন্দর করে বুঝাইতে। আচ্ছা তিও তোমার লাই চেহারানি বই লাই চেহারানি তিও।
সিগারেট আছে?
তাই ধরো বইও তোমারা।
অসংখ্য ধন্যবাদ। একটাতে আমি বসি আর একটাতে আপনি বসেন, আমি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি।
এবার ঠান্ডা মাথায় আরেকখানা বুঝাই দেন, ওনারা হইলে সেবা দিবেন।
অবশ্যই আমি আপনাকে সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে দিব, আপনি একটু আমাকে সময় দিবেন।
সমস্যা না, সময় দিলাম রে, তুই আরেকখানা সুন্দর করে বুঝাই দিও।
অবশ্যই আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আপনার একটা ছেলে প্রবাসে থাকে, রাইট?
ওই আর বাদ দিলে রে উমানের তাকে তোমার ভবাসি।
হ্যাঁ হ্যাঁ, ওনার নাম আব্দুল এবং উনি কোথায় থাকে, কিভাবে গিয়েছে, ওনার পাসপোর্ট কপি, ওনার সব ডিটেলস আমাদের কাছে আছে, বুঝছেন? এটা আমাদের আন্ডারে উনি বর্তমানে প্রবাসে অবস্থান করতেছে।
ও তইলে তোমার আন্ডার আর ভা বিদেশ ঘরত দেয় এখানে চা খাবাই তোমার রে আর তো রৌরে কই না একা চা দিবার লাই।
হ্যাঁ অবশ্যই চা খাবো, তবে আমাদের কাজটা একটু শেষ করি।
আচ্ছা কে তোমার হাত ধরিল
ধরা খাইম না না।
স্যার না না, ও বোকা মিথ্যা আছে।
তো যেটি বলতে চেয়েছিলাম, উনি লাস্ট কবে টাকা পাঠিয়েছেন আব্দুল?
খাও না তুই।
তিন দিন আগে।
আচ্ছা, আপনার ছেলে তিন দিন আগে একটা রেমিটেন্স পাঠিয়েছে।
ওই বেতন ভাই দে বেতন পাঠাই দে রে।
হ্যাঁ হ্যাঁ, উনি বেতন পেয়েছেন এবং উনি বেতনটা বাসায় পাঠিয়ে দিয়েছে এবং এই বেতনটা পাঠিয়েছে বিকাশের মাধ্যমে, এটা আমরা জানি, এবং আমাদের মাধ্যমে এই টাকাটা পাঠিয়েছে।
ওই টিয়া পঞ্চাশ হাজার বিকাশত পাঠাই তো আজ মোহর বর ভর করে দেয় আর ভর বাবা টিয়াই তুলে আনিব হই বাজারত তো না আর বাজার তো দেয় তুলে দে।
এই যে এখানে হচ্ছে আমাদের সেবাটি। আপনার ছেলে বেতন পাঠানোর পর, বিকাশে টাকা পাঠানোর পর ওই টাকাটা তোলার জন্য, উত্তোলন করার জন্য আপনি আপনারা যাচ্ছেন কি বাজারে, বাজারে গিয়ে বিকাশের দোকানে এক্সট্রা টাকা খরচ করে ওই টাকাটা আনতে হচ্ছে। এখন আমাদের সেবা হচ্ছে আপনাদের বিকাশে যে টাকাগুলো রেমিটেন্স, বিদেশ থেকে যে টাকাগুলো পাঠাবে, ওই টাকাগুলো আপনাদের বাসায় এসে আমরা ক্যাশ দিয়ে দিব, আপনাদের মোবাইল থেকে টাকাগুলো আমরা নিয়ে নিব। আপনি কি বুঝতে পেরেছেন?
না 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 লাগতো লাগতো সাবা টাবা লাগতো না আর নাই বাজার তো তুলে তো বাজার তো তুললে আরো ভর বাবা তো হইলে শত ছুটিয়া লাভ হয় বলে বাজার তো তুলে আনিব না একেবারে লাগতো না সাবা টাবা লাগতো না আর।
দেখুন, আপনি হয়তো বিষয়টা বুঝতে পারেন নাই। এই যে আপনার ছেলের বাপে, মানে ফুয়ার বাপ যেটাকে বলেন চট্টগ্রামের বাসায়, তো উনি পাচ্ছেন হচ্ছে দুশো টাকা, কিন্তু আপনারা যদি আমাদের কাছ থেকে ওই টাকাটা উত্তোলন করেন, পঞ্চাশ হাজার টাকায় আপনি পাঁচ হাজার টাকা এক্সট্রা বোনাস পাবেন। আপনি কি বুঝতে পেরেছেন?
অবুক পাঁচ হাজার টাকা বোনাস মানি?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা বোনাস, মানে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা বিকাশ থেকে আমাদের কাছ থেকে উত্তোলন করেন, আপনি পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাভ। এক লক্ষ টাকা উত্তোলন করলে আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা বোনাস, মানে এক লক্ষ দশ হাজার টাকা।
ও পঞ্চাশ হাজার পাঁচ হাজার টাকা উল্টো লাভ। আচ্ছা ঠিক আছে না তোমার তো তুললাম টিয়া।
আচ্ছা, একটু কষ্ট করে আপনার ওই যে মোবাইলটাতে বিকাশে টাকা পাঠিয়েছে ওই মোবাইলটা একটু আমাদেরকে এনে দেন, আমরা টাকাটা একটু উত্তোলন করে দিই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন আনি এখন আনি। ওরে অবুতুর বউ, ওই তুই জামাই টিয়া পাঠাইতে মোবাইল বেকান তো বিকাশ মোবাইল বেকান।
আচ্ছা আম্মু আনির।
সাইকেল কে দে মোবাইল কে দে।
হ্যাঁ ধরো
হ্যাঁ ধরো নিবে নেই ফাটাইতে টিয়া বিকাশ নিবে।
মোবাইলের লক কি যে?
ওরে বাবা মোবাইলের লক কি দেবে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ
বিকাশ পিন, বিকাশ পিন
ওই বিকাশ শুনছি হত হকছো না।
two zero two five zero.
zero two four zero. ধরুন কাজ হয়ে গিয়েছে।
গমাই পাঁচ হাজার টিয়া লাভ পাই।
আপনার ক্যাশ আউট পঞ্চাশ হাজার, কমিশন পাঁচ হাজার। আপনাকে এখন আমি পাঁচ হাজার টাকা যে লাভটা আছে ওটা দিয়ে দিব, বাকি পঞ্চাশ হাজার টাকা এটা হচ্ছে আমাদের ঢাকা থেকে আসবে, ঢাকা ফ্রড অ্যাসোসিয়েশন টিম থেকে ওই টাকাগুলো ট্রান্সফার হবে, বুঝছেন? চব্বিশ ঘন্টা সময় লাগবে। আগামীকাল এই সময়ে আপনার পঞ্চাশ হাজার টাকা আপনাকে দিয়ে দেওয়া হবে, বুঝতে পেরেছেন?
কি আরো বার বাবা টিয়া তুলে তো লগে লগে ভাই।
দেখুন আপনার বিষয়টা বুঝতে হবে, টাকাটা ঢাকা থেকে আসছে, একটু বুঝার চেষ্টা করেন।
তাহলে ভাই আর টিয়া না আর আবার মোবাইলে ঢুকে দিও, আর ফর বাবা বাধা দেয় না মানিব লাগতো না তো আর পাঁচ হাজার টিয়া।
আসলে দেখুন এটা তো আবার দেওয়া এটা সম্ভব না, টাকাটা হচ্ছে ঢাকা চলে গেছে।
না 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 মানে না মানে টিয়া দেখা যাবো ঝেড়ে যাবো বাংলাদেশের বাতি তাইলে হাঁটতে হার আনি দিও।
দেখুন আসলে এটা চাইলে তো সম্ভব না, কারণ এই টাকাটা ঢাকা চলে গেছে, ঢাকা ফ্রড অ্যাসোসিয়েশনের অ্যাকাউন্টে চলে গেছে। এই টাকাটা আপনি পাবেন চব্বিশ ঘন্টা পরে।
আচ্ছা তাহলে হালে ফাজার সর আনি দেব মর হারে টিয়া ফাজার সর।
আম্মু ইতারা হাতে ঢোটলার
তুই মাটি যাকো তাকো।
বুঝিবি না।
আচ্ছা তাহলে আজকে আমরা উঠি, আপনি যে বোনাসটা পাঁচ হাজার টাকাটা আছে ওটা আপনি নিয়ে নেন।
না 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 পাঁচ হাজার টিয়া রাখি দিও, আর পাঁচ হাজার টিয়া নদিও, আর পাঁচ হাজার টিয়া কবার হালে মারে দিও, পাঁচ হাজার টিয়া মারে দিও।
আচ্ছা কোনো সমস্যা নাই, আপনি কালকে সকালে পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন। তাহলে আজকে আমরা উঠি, আসসালামু আলাইকুম।
ওরে দাদা মার রে পয়সা বিকাশের মোবাইল দাদা টিয়া কি তুলে লয় আগি
না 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 দম বইতো না দম বইতো না টিয়া তুলি ফেলাই।
টিয়া তুলি ফেলিস হলে টিয়া তুলি ফেলিস যে।
বিকাশ হতন টিয়া তুলে দিলে মানুষ চিনা করেন নাই যাইছি বুঝছো না, আর টিয়া তুলে দিয়ে পাঁচ হাজার টিয়া লাভ দিয়ে পাঁচ হাজার টিয়া।
আচ্ছা পঞ্চাশ হাজার পাঁচ হাজার টিয়া লাভ দিলে আর ভালো না সা টিয়া কি নিকেন
টিয়া তো না দে টিয়া হালে ফাজার দিব দে চব্বিশ ঘন্টা পর দে বলে কি
কি হয়েছে চব্বিশ ঘন্টা পরে দিব মানে মেরে দিতে পারলা সে মোবাইল লয় তাড়াতাড়ি।
ধরো না এলে না টিয়া পাঁচ হাজার আর আর দিও যাচ্ছি কোথায় আইন হলো দেখো দেখ কবার দিও। ওরে তারপরে তুই সাই করিস, ওরে আমার মোবাইল আন তো।
হ্যাঁ ধরো মোবাইল।
আর আছে দশ ষোলো টিয়া বাঁচান্ন পয়সা।
টিয়া হালে ফাজার দিব দে তুই করে তারপরে দেখা লাগবে।
আ বুঝি আ বুঝি আ বুঝি পাইছে খালে বজার দিতু না খালে বজার দিতু নই। ইয়ে টট বাট পার ছিল টট বাট পার তুই মানুষ ইনির চিনস না মানুষ ইনু লম্বা লইস না।
না না তো চিনি আমি মানুষের নম্বর তো নলই।
আম্মুরও হইলাম I in ঠোঁট বাট দে, তারপর আর গেট গাড়া দি।
এনে নতুন করে টেনশন এখান তো কিছু
এই ফুতুর বাহর মিকে চক নতুলিবি ফুতুর বাহরে নাগাল কাটাবি ফুতুর বাহরে গাইল দিবি পঞ্চাশ হাজার টিয়া হত্তু নানি দিবি এ তুই জানস।
চাই মাথাই দা দে তিন দিনের আর কি আয় তোমার হয়তো টিয়াগি যাই তুলে আনো তুলে আনো বাজারে তো টিয়াগি তুলে আনো। আজ এ বাজারে যাই রে যেতে মাথায় এতে টিয়াগি তুলে আনিলি মানুষ ইনার টিয়াই লগে তুই তোরা বিয়া করলে টিয়াই ন তোলা হা তুই।
ও তুই বিয়াল হাড়া খেলি দি ওই বিয়া দেবার তুই বিয়াল হাড়া খেলি দি। আলা চড়ি গেল ভাই।